আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। শুরু করছি সকাল থেকে। এই যে সকালে ঘুম থেকে উঠে আমি চলে এলাম বারান্দায়। বারান্দা থেকে আমার এই জায়গার ভিউটা আমার খুবই ভালো লাগে। এখানে ছোট্ট একটা পাহাড় আছে, এইখান থেকে পাহাড়ের ভিউটা দেখতে আমার কাছে সকালে সবুজ গাছ এবং পাখির আওয়াজ শুনতে খুবই ভালো লাগে। তো এই তো আমার গাছগুলো। তারপর সকালের ব্রেকফাস্টটা আমি রেডি করে নিলাম। এখানে নিয়েছি আমি চা, আর সাথে নিয়েছি পরোটা এবং ডিম পেঁয়াজ কুচি করে একটু হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি।
আর
আছে হচ্ছে কাঠবাদাম, খেজুর, পামকিন সিডস, এগুলো রেখেছি একটু সকালে যাতে আমি একটু হেলদি ব্রেকফাস্ট করতে পারি, এটাই। আর হচ্ছে এখানে কিছু ফ্রুটস কিনে আনা হয়েছিল। তো ফ্রুটসগুলো আমি সুন্দরভাবে ফ্রুটস বাস্কেটে আমি সাজিয়ে নিয়েছি। এই ফলটা আমার তো খুবই পছন্দ, কাপ ফল। এই ফলটা সবসময় পাওয়া যায় না, এই সিজনে পাওয়া যায়। তো আমি এই সিজনে কিন্তু মিস করি না। আর আছে হচ্ছে দেশি পেয়ারা। দেশি পেয়ারা তো আমার অনেক বেশি পছন্দ। তারপর আছে হচ্ছে খেজুর। খেজুরগুলো হচ্ছে কাঁচা। আর আছে আম, আম্রপালি। আমার খুবই পছন্দের কিছু ফ্রুটস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্রুটসগুলো আমার এত বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো এই তো চলে এসেছি দুপুরের রান্নায়। দুপুরের রান্নাতে আজকে আমি চিকেন বিরিয়ানি করব। এর জন্য আমি এখানে তেল নিয়েছি এবং তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা দেওয়ার একটু পরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখন চিকেনটাই রান্না করব, এই জন্য আমি মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা। এরপরে এগুলো আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন দিয়ে এটা স্মেলটা অনেক বেশি ভালো আসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানির যে মশলাপাতি ওটা, সাথে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আর হচ্ছে আমি এখানে এক্সট্রা আরও কিছু গুঁড়ামরিচ আমি অ্যাড করেছি, কারণ এখানে যে মশলার যে কালারটা একটু মানে একটু হালকা হয়, তা আমার কাছে আর একটু মরিচ আর একটু অ্যাড করলে ভালো লাগে। তো আমি মরিচ আরও একটু অ্যাড করে দিয়েছি। এরপর একটু কষানোর জন্য আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে আসার পরে আমি পানি অ্যাড করেছি। তারপরে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়েছি। তো এ পাশে আমি রান্না করছি হচ্ছে পোলাও চাল। তাকে রান্না করে নিব। রান্না করে একটু ভেজে নিব। এই যে ভালোভাবে একটু পেঁয়াজ কুচি দিয়ে আবার এবং এলাচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমি রান্না করা মুরগিটা এখানে আমি সাথে অ্যাড করে দিচ্ছি। মুরগিটা ভালোভাবে যখন কষে এসেছে তখন আমি এখানে সাথে রান্না করবো একসাথে। প্রথমে মুরগিটা কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি আগে, তারপরে মোটামুটি পানি থাকা অবস্থায় আমি এখানে ভাতের চালের সাথে আমি অ্যাড করে দিয়েছি। সাথে একটু দিয়েছি গুঁড়া দুধ দিয়ে ডেকে দিলাম, মিডিয়াম আঁচে ঢেকে দিয়েছি। তারপরে একটু পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এরপর আমি ভেজে রাখা আগে থেকে হলুদ দিয়ে ভেজেছি আলুগুলো, হলুদ একটু সাথে একটু লবণ অ্যাড করেছি। এভাবে ভেজে নিয়ে একটু কালারটা যখন চলে এসেছে তখন আমি এই চালগুলোর মধ্যে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে কাঁচামরিচ, ধনিয়া, ঘি এগুলো দিয়ে আবার ডেকে দিব, দমে দিব আর কি। তো এ পাশে আমি আরেকটা যে রেসিপিটা করছি এটা হচ্ছে এখানে আমি হলুদ, এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে দই। দই দিয়ে তারপরে একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া দেইনি। তো এগুলো দিয়ে আপনারা চাইলে অ্যাড করতে পারেন মরিচ গুঁড়াটা, সমস্যা নাই। তো এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম ডিম। ডিমটা আপনারা আস্তেও দিতে পারেন, আমি একটু মাঝখানে কেটে দিয়েছি, আপনাদের ইচ্ছা। তো যখন একটু মাখা মাখা হয়ে এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম, এখানে কিন্তু এলাচি ডালচিনি এগুলো দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ডিমগুলো দিয়ে তারপর ঘি দিলাম। এরপরে কাঁচামরিচ, আমার কাছে একটু ক্যাপসিকামও ছিল, বাদ দিন যেহেতু এটা নষ্ট হয়ে যাবে, হাফ ছিল, তো এটা আমি সেটার সাথে দিয়ে দিয়েছি, বাচ্চারা খাবে। তো এই তো আমার আজকে দুপুরের আইটেমগুলো রেডি হয়ে গেল, চিকেন বিরিয়ানি এবং ডিম কোরমা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আমার কাছে টক জাতীয় কিছু খেতে ভালো লাগে। তো আমার কাছে বাসায় আমড়া ছিল, আমড়া ভাত খাওয়ার পরে দুপুর টাইমে খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি আমড়া কেটে নিয়েছি, কেটে একটু লবণ দিয়েছি, দিয়ে খাবো আর কি। তারপর এটা হচ্ছে সন্ধ্যার টাইমে বাসায় আমার কাছে চিকেন মাখা ছিল। তো চিকেন মাখা ছিল বাচ্চাদের জন্য একটু বিকালের নাস্তা হিসেবে, স্ন্যাক্স হিসেবে। তো আমি চিকেনগুলো ভালোভাবে ভেজে নিলাম, চিকেন ফ্রাই আর কি। তো বাচ্চারা তো চিকেন ফ্রাই পেলে তো খুবই পছন্দ করে, খুবই তারা চিকেন ফ্রাই, তাদের ফ্রাইটা তাদের কাছে খুবই পছন্দ। তো এই তো রেডি আমার চিকেন ফ্রাই। সস দিয়ে একটু সাজিয়ে নিলাম।
হাই বলো, হাই বলো, দেখো।
তারপর সন্ধ্যার দিকে বাচ্চাদের নিয়ে একটু বাইরে, আমাদের বাসার কাছে একটা রেস্টুরেন্ট আছে, এদিকে একটু ঘুরতে আসলাম। বাচ্চারা এখানে আসতে পছন্দ করে। তো এই তো এখানে কিছু দুষ্টুমি হচ্ছে, এগুলো বাচ্চারা এখানে খুব এনজয় করছে। তাদের জন্য আবার একটা ওয়াফেল নিলাম। আর এখানে আমাদের জন্য নিয়েছি দই ফুচকা। এই ফুচকাটা খুবই টেস্টি। আর এখানে আছে হচ্ছে ক্যাশুনাট সালাদ এবং হচ্ছে
করবা দেখি ও বাবা, নেমে যাবা তুমি? আরো উপরে উঠে উঠে বসো তো ভাইয়াকে তুমি পা এদিকে ডুলাই। ঠিক আছে।